দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই গরু কিনতেছি।
গরু কেনাকাটা চলছে, এটা দামটা চলতেছে না? শাহিওয়ালের বাচ্চা কত বলছেন আপনি? কত
সাতচল্লিশ বলছি ভাই, বাহান্ন চাই।
কত চাইছে উনি? বাহান্ন চাই।
হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। ফ্লেকভি ফ্লেকভি আর দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ছত্রিশ বলছি, আটচল্লিশ চাই।
আটচল্লিশ চাই। শাহিওয়ালের বাচ্চা কত বলছেন? কত? ছত্রিশ। আর হ্যাঁ ছিলাম এখানে, দামাদামি চলছে।
দেবেন ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার।
দেখো ঘাসটা দেখো, ঘাসটা দেখো।
সেই রুচি খাওয়ার।
ভাই না ভাই, আটান্ন দাম ভাই একবারে। পাঁচপান্ন দিয়ে দেবো। না ভাই, হবে না ভাই। দিলে দাও তো, খাবার দাও। না না, হবে না।
কত কত বলছেন আপনি?
পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন। কত চাইছে উনি?
আটান্ন চাই ভাই।
আটান্ন।
হ্যাঁ
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে,
যা দেবে ভাই,
না ভাই, কইছি ভাই।
তিন হাজার দেবো। তেতা তেতাল্লিশ হাজার দেবো।
নিলে এক ভাই সাড়ে পাঁচ হাজার দাম ভাই, সাড়ে পাঁচ হাজার দাম।
না ভাই, তেতাল্লিশ হাজার দেবো।
তেতাল্লিশ হাজার।
হ্যাঁ ভাই, কইছি
হবে
আপনি কত চাইছেন?
কইছি ভাই সাড়ে পঁয়তাল্লিশ ভাই।
কত চাইছেন আপনার? আপনি কত বলছেন?
তেতাল্লিশ হাজার বলছি।
তেতাল্লিশ। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এটা চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস হবে।
হ্যাঁ, কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমরা একটু দেখি গরুগুলো।
আচ্ছা
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। দাদা হাবিবুর ভাই, এগুলো আজকে সংগ্রহ যাবে কোথায়?
হ্যাঁ ভাই, এগুলা সংগ্রহ আজকে মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, এইটা কত হয়েছে বলো তো আমাদের?
এটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার চারশো।
পাঁচশো।
আর এ পাশেরটা
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
চল্লিশ ভাই।
চল্লিশ, চুয়াল্লিশ। আমরা দেখছিলাম যে গরুগুলো, এই পাশে গুলো একটু দেখি। আচ্ছা, এটা কত হয়েছে? এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ওই পাশেরটা?
তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ।
তেত্রিশ।
এই পাশেরটা তেইশ।
তেইশ।
ওই পাশেরটা এটা কত?
আঠাশ। আঠাশ।
ওই পাশের দুটা?
একটা আছে ছাব্বিশ, একটা আছে একুশ। হাজার পাঁচশো।
আচ্ছা, এই পাশেরটা দেখো তো একটু। ছত্রিশ। আচ্ছা, এটা পাশ বত্রিশ।
বত্রিশ।
আচ্ছা, যাচ্ছে তাহলে মাদারীপুর।
হ্যাঁ, মাথা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।